আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। আমার ইউটিউব চ্যানেলের নাম Ferdaus shop BD 2। তো আজকে আমি আপনাদের সামনে নতুন দুইটা ছিপের ভিডিও নিয়ে উপস্থাপনা করতে যাচ্ছি। ছিপগুলো দেখেন অনেক অনেক সুন্দর ছিপ। তো আসলে ছিপটা কি কোয়ালিটি, মেশিনটা কি কোয়ালিটি, কত সিরিজ এবং কত টাকা দাম, আজকের ভিডিওতে আমি আপনাদের সবকিছুই বুঝিয়ে দিব। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তা আমি প্রথমে দেখাবো, অনেকেই হাত ছিপ খোঁজেন, হাত ছিপ। তো হাত ছিপের মতোই এই ছিপটা, কিন্তু এটা একটা মেশিন ছিপ। আসলে ছিপটার লম্বায় কত ফিট, আমি লম্বাটাকে দেখে দেই। দেখেন ছিপটার লম্বায় হলো 7 ফিট, 7 ফিট লম্বা ছিপ। এটা একটা সুপার সেন্সিটিভ কোম্পানির একটা ছিপ। তে অনেকে জিজ্ঞেস করেন ছিপটাতে লোডটা কেমন নেবে। এই দেখেন ছিপের কোয়ালিটি অনেকটা ভাজানো যায়, অনেক প্রচুর অ্যাঙ্গেল করা যায় ছিপটাতে। আপনি 4-5 কেজি ওজনের মাছ তুলতে পারবেন এই ছিপটা দিয়া। কিন্তু ছিপের সাথে যে মেশিনটা থাকিচ্ছে, এই মেশিনটা দেখেন, মেশিনটা হলো 200 সিরিজের একটা মেশিন। মেশিনটাতে 100 হাত সুতো আটবে। এখন এই ছিপটার লম্বা হলো 7 ফিট, 200 সিরিজের একটা মেশিন। এর সাথে আপনারা এখন কি কি পাচ্ছেন তা আমি আপনাদের দেখিয়ে দেই। এরকম 2 সেট বড়শি, অর্থাৎ টোটালি 8 পিস বড়শি থাকবে, 8 পিস বড়শি, সুইবেল 2টা, এরকম সীসা 2টা, এছাড়াও এরকম স্টপার, এরকম 2টা পাতারি, এরকম 100 হাত একটা সুতো সহ, সাথে এরকম 200 সিরিজের একটা মেশিন, ছোট একটা, দেখেন ছোট মেশিন, কিন্তু আমি ভালো করে বুঝাচ্ছি, ছোট একটা মেশিন। ছিপটার লম্বায় কিন্তু 7 ফিট। আর এই ছিপটায় এদিকে দেখেন অনলি 1 হাত লম্বা, দেখেন পুরো আমি দেখাচ্ছি 1 হাত লম্বা একটা ছিপ। তো এই ছিপটা আজকের যে কম্বো প্যাকেজটা যা যা দেখাইলাম, এই কম্বো প্যাকেজ সহ আজকের প্যাকেজটার মূল্য থাকবে একদম এক রেট 1400 টাকা, একদম এক রেট 1400 টাকা। তো এই ছিপটা নিতে হলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে 200 টাকা। তাহলে 1400 আর 200 আপনার টাকা পড়ে যাবে 1600 টাকা। এখন এই 1600 টাকায় আপনাকে এই পার্সেলটি অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে 500 টাকা পেমেন্ট করতে হবে, 500 টাকা অগ্রিম দিতে হবে। সেটা আমাদের বিকাশ বা নগদ রকেট নাম্বার আছে, এই নাম্বারে। আমাদের ফোন নাম্বারটা হলো 01973776453। তো এই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন প্রথমে, তারপরে আপনি কোন ছিপটা নেবেন সেটা আমাদের কাছে অর্ডার করবেন, অর্ডার করে নাম ঠিকানা দিবেন, প্লাস টাকা পাঠাবেন আমাদের এই নাম্বারে। অনেকে ছিপটার নাম জানেন না, কোন কোন ছিপটা অর্ডার করবেন সেটা আপনারা বুঝতে পারেন না বা বলতে পারেন না, যার কারণে এই ছিপের একটা কোড নাম্বার আছে। অথচ এই ছিপটা কিন্তু সুপার সেন্সিটিভ একটা কোম্পানি, এটা কিন্তু কার্বন ছিপ। এই যে আমি দেখে দিচ্ছি, এটা কিন্তু একটা কার্বন ছিপ, কার্বন, এটা কার্বন ফাইবার। যাই হোক, এই ছিপটা অর্ডার করতে হলে অবশ্যই ছিপের একটা কোড নাম্বার আছে, কোড নাম্বারটা হলো 24।
আপনারা বলবেন যে 24 নাম্বার কোড নাম্বার ছিপের, সেটা 7 ফিট একটা ছিপ, ছোট 200 সিরিজের একটা মেশিন, প্যাকেজ মূল্য হলো 1400 টাকা। আপনার 24 নাম্বার কোড নাম্বার বললেই আমরা ছিপ পুরো বিবরণ আমরা বলতে পারবো, জানতে পারবো। যাই হোক, এই ছিল আমাদের 7 ফিট ছিপের যে ভিডিওটা। এটা নিতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে অগ্রিম দিতে হবে 500 টাকা, আর 1100 টাকা আপনি প্রোডাক্ট হাতে বুঝে পায় তারপরে আমাদেরকে টাকা পেমেন্ট করবেন। তারপরে আমি যে ছিপটা দেখাচ্ছি, একই ছিপ, 7 ফিট ছিপ, একই ছিপ, এটাও কিন্তু 7 ফিট। এই দেখেন, এটাও 7 ফিট। দেখেন লম্বায় দেখেন কত সুন্দর একটা ছিপ। এই যে লেখাটা দেখেন, super sensitive carbon and fibre, ছিপের কোয়ালিটি অনেক অনেক সুন্দর, অনেক ভাজানো যায়। অনায়াসে এটাতে আপনি 7-8 কেজি মাছ তুলতে পারবেন, 7 থেকে 8 কেজি ওজনের মাছ তুলতে পারবেন। এটার কারণ এই যে মেশিনটা যে আমি দিচ্ছি, এই মেশিনটা হলো 4000 সিরিজের একটা মেশিন। এই মেশিনটা একটা 4000 সিরিজের মেশিন, 4000। অনেক সুন্দর একটা মেশিন, বড় সাইজের মেশিন। তবে এই মেশিনটা কিন্তু, এগুলো কিন্তু স্টিল বডি মেশিন না, এগুলো কিন্তু ফাইবারের বডি মেশিন, ফাইবার। এটা কিন্তু স্টিল বডি নয়, এটা কিন্তু ফাইবার বডি। দেখতে কিন্তু প্লাস্টিক বডির মতোই, কিন্তু আসলে এটা একটা ফাইবারের বডি মেশিন। যাই হোক, এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন? এরকম 2 সেট বসি পাবেন, 2 সেট অর্থাৎ 8 পিস বসি পাবেন, 8 পিস, টোটালি 8 পিস বসি পাবেন। দুইটা সুইবেল, এরকম দুইটা সীসা, এরকম স্টপার, এরকম দুইটা পাতারি। সর্বশেষ যেটা থাকছে এইরকম ভালো মানের একটা জাপানি সুতা। এই যে ভালো মানের জাপানি সুতা, যেটাতে আপনি 8-10 কেজি মাছ তোলা যাবে, এরকম ওজনের একটা সুতা। সুতাটা থাকবে 100 মিটার, অর্থাৎ 250 হাত, 250 হাত সুতা থাকবে। এবং 4000 সিরিজের মেশিন, কার্বন ফাইবার একটা ছিপ, 7 ফিট লম্বা একটা ছিপ। এই প্যাকেজটা আজকে আমাদের অফার মূল্যে আপনারা পাচ্ছেন অনলি 1900 টাকায়, একদম এক রেট 1900 টাকায়। যদি কারো চয়েস হয়, যদি কেউ নিতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। এই ছিপটার একটা কোড নাম্বার আছে, কোড নাম্বারটা হলো 25। আপনারা সরাসরি বলবেন যে 25 নাম্বার কোড নাম্বারের ছিপটা আমরা চাচ্ছি। তো 25 নাম্বার এই কোড নাম্বার ছিপটা নিতে হলে আপনাকে কি করতে হবে, এটাকে আপনি 1900 টাকা এটার প্যাকেজ মূল্য, সাথে ডেলিভারি চার্জ যোগ হবে 200, তাহলে 1900 আর 200 2100 টাকা। অবশ্যই আপনাকে এই ছিপটা নিতে হলে 500 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, সেটা আমাদের বিকাশ বা নগদ নাম্বারে 01973776453। তো এই নাম্বারে সরাসরি কথা বলবেন, আগে কথা বলবে আমাদের সাথে কথা বলে কথাবার্তা কনফার্ম করে নাম ঠিকানা দিয়ে 500 টাকা পেমেন্ট করবেন। তাহলে আপনার 1900 আর 200 2100, আপনাকে অগ্রিম দিতে হবে 500 টাকা, আপনার বাকি থাকবে হলো কার 1600 টাকা। এই 1600 টাকা আপনাকে আমরা প্রোডাক্ট বুঝে দিয়ে তারপরে আপনার থেকে আমরা এই 1600 টাকা নিয়ে নেব। অনেকেই বলেন যে আমাদের দোকানের ঠিকানাটা কোথায়। যাই হোক, আমাদের দোকানের শোরুমটা হলো সোনাহাটা বাজার, ধুনট, বগুড়া। যাই হোক, এই ছিল আজকের ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।